হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে ক্লাসে তোমাদের জন্য নিয়ে এসেছি একটি অনুচ্ছেদ রচনা। আজকে আমাদের অনুচ্ছেদ রচনার বিষয় হলো সত্যবাদিতা। তো এসো বন্ধুরা, আজকে আমরা এই অনুচ্ছেদটি শিখে নিই। সত্যবাদিতা একটি চারিত্রিক গুণ। সত্যবাদিতা চরিত্র গঠনের সহায়ক। স্বাস্থ্য খারাপ হলে ডাক্তারি চিকিৎসায় তা ফিরে পাওয়া যায়। টাকা পয়সা হারালে পরিশ্রমের মাধ্যমে তা অর্জন করা যায়, কিন্তু চরিত্র নষ্ট হলে তা ফিরে পাওয়া যায় না। সত্যবাদিতা তাই সদাচারের মাধ্যমে তিল তিল করে অর্জন করতে হয়। মনুষ্য সমাজে সত্যবাদী ব্যক্তি সকলের ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা ও বিশ্বাসের পাত্র হন। সর্বত্রই তিনি আদৃত হন। অপরদিকে যে মিথ্যাবাদী তাকে কেউ বিশ্বাস করে না, ভালোবাসে না। মিথ্যাবাদীর পুরস্কার মৃত্যু, কিন্তু সত্যবাদী সব দেশে সব কালে পূজিত। সত্য ও বিশ্বাসের মাধ্যমেই জীবনে প্রতিষ্ঠা আসে, সাফল্য আসে। চৈতন্যদেব, বিদ্যাসাগর, বিবেকানন্দ, রামকৃষ্ণ সত্যবাদী হিসাবে সর্বজন আদৃত। গান্ধীজি শুধুমাত্র সত্যবাদী ছিলেন না, তিনি সত্যাগ্রহকে জীবনের পরম ব্রত বলে মেনে নিয়েছিলেন। ব্রিটিশ সরকারের বিরুদ্ধে তিনি সত্যাগ্রহকে অস্ত্র হিসাবে ব্যবহার করেছিলেন। সত্যের জন্য সব কিছুকে বিসর্জন দেওয়া যায়, কিন্তু সত্যকে সব কিছুর জন্য বিসর্জন দেওয়া যায় না। কারণ সত্য হলো সুন্দর ও পবিত্র। সত্যই হচ্ছে বাস্তব, সত্যই হচ্ছে জীবনের পরম প্রাপ্তি। সত্য হচ্ছে দিনের আলোর মতো স্বচ্ছ ও সুন্দর। তাহলে বন্ধুরা, আজকে আমরা এই খুব সুন্দর একটি বিষয় সত্যবাদিতা, যা ছাড়া মানুষ একজন প্রকৃত মানুষ হতেই পারে না, তার মধ্যে যদি সত্যবাদিতা না থাকে। তাহলে বন্ধুরা, আমরা অবশ্যই সদাচারের মাধ্যমে এই সত্যবাদিতা অর্জন করার চেষ্টা করব। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটিকে একটি লাইক এবং শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটিকেও, সঙ্গে বেল আইকনটিকেও প্রেস করে দিবে, যাতে আমার চ্যানেলের সমস্ত তথ্য তোমরা সরাসরি পেয়ে থাকো। ধন্যবাদ সবাইকে।